অবিলম্বে সাদপন্থীদের নিষিদ্ধ করো, করতে হবে। সাদপন্থী খুনিরা হুঁশিয়ার সাবধান, বাচ্চু ভাইয়ের খুনিরা।
লালপুরের সাদপন্থীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সন্ত্রাসী সাদপন্থীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিষিদ্ধের দাবিতে নাটোর লালপুরে মানববন্ধন ও প্রতিবাদ সভা সহ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে উপজেলার সর্বস্তরের ওলামায়ে কেরাম তৌহিদি জনতা এর আয়োজনে রেলগেট সংলগ্ন গোপালপুর বাজার নর্থ বেঙ্গল সুপার মিলস সড়কের এক পাশে ফেস্টুন ও ব্যানার নিয়ে দাঁড়িয়ে সর্বস্তরের ওলামায়ে কেরামগণ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি গোপালপুর বাজার হয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে সমাপ্ত করা হয়। এছাড়া উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি পেশ করেন ওলামায়ে কেরামগণের প্রতিনিধিরা। কর্মসূচিতে অংশগ্রহণ করেন নাটোর জেলা হেফাজত ইসলামের সহসভাপতি হযরত মাওলানা খাবরুদ্দিন, জেলা হেফাজত ইসলামের কার্যকরী সম্পাদক হযরত মাওলানা আব্দুল জলিল, নাটোর জেলা তাবলিগ জামাত শুরা হযরত মাওলানা আবুল কালাম আজাদ, আব্দুলপুর কওমি মাদ্রাসার মুহাতামিম মুফতি অলি আহমদ, লালপুর বাজার জামে মসজিদের খতিব হযরত মাওলানা জিয়াউর রহমান, নবীনগর কওমি মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা সাখাওয়াত হোসেন, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন লালপুর শাখার সভাপতি সাইদুজ্জামান লিটন, মোহরকয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ ডক্টর ইসমত আলী প্রমুখ।